আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। পেছনের ভাইয়েরা কি হরতাল ডাকছেন? মুসলমান আল্লাহর বান্দা, বলতেছিলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা ঈমানদার, যারা নিজেকে ঈমানদার বলে দাবি করেন, যারা প্রকৃত ঈমানদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তাদেরকে আমি আল্লাহ অন্ধকার জগৎ থেকে, অর্থাৎ কুফর শিরকের অন্ধকার থেকে বের করে নিয়ে আসব। আর আমি আল্লাহ কথা দিলাম, যারা ইমানদার হবে, আমি আল্লাহ নিজে তাদের অভিভাবক হয়ে যাব। এ মুসলমান আল্লাহর বান্দা, যদি আল্লাহ তাআলা অভিভাবক হয়ে যায় আপনার আমার, বলেন তো এই দুনিয়া আর পরলৌকিক জগতে কোনো প্রকার ভয় আসেনি? মুসলমান আল্লাহর বান্দা, বর্তমান আমাদের মঞ্চে অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত রয়েছেন। কোন ব্যক্তির যদি চেয়ারম্যানের সঙ্গে মোহাব্বত থাকে, ভালোবাসা থাকে, কোনো ব্যক্তিকে যদি ভালোবাসে, মোহাব্বত করে, দেখবেন আল্লাহর ওই বান্দা বলবে, আমার সঙ্গে চেয়ারম্যান মহোদয়ের মানে সুসম্পর্ক রয়েছে, ভালোবাসা রয়েছে। ওই ব্যক্তির কিন্তু পাওয়ার এবং ক্ষমতাটা তা আলাদা থাকবে, তার চলাফেরার স্টাইল আলাদা থাকবে। এই রকম ভাবে এমপির সাথে যদি কারো সম্পর্ক থাকে, আবার যদি কারো মন্ত্রীর সঙ্গে সুসম্পর্ক থাকে, আবার যদি প্রধানমন্ত্রীর সঙ্গে কারো সুসম্পর্ক থাকে, দেখবেন তাদের চলাফেরা, তারা কোথাও ভয় করবে না, ভয় পাবে না। কারণ আমার চেয়ারম্যানের সঙ্গে আমি এমপির সাথে থাকি, আমি মন্ত্রীর সাথে থাকি, আমার মাথার উপরে ছায়া রয়েছে অমুক মন্ত্রী, অমুক এমপি সাহেব। কিন্তু মুসলমান, শুধুমাত্র চেয়ারম্যান মহোদয় নয়, এমপি নয়, প্রধানমন্ত্রী নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াদা দিয়েছেন, বান্দা, তোমরা যদি ইমানদার হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়াদা দিলাম, আমি রব তোমাদের অভিভাবক হয়ে যাব। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহ যদি আল্লাহর কোনো বান্দার অভিভাবক হয়ে যায়, ওই আল্লাহর বান্দা বান্দির জন্য এই দুনিয়া এবং আখেরাতে কোনো জগতেই এক জাররা পরিমাণ ভয় নাই। কথা বলেন ঠিক কি না? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওই বান্দা বান্দিদের জন্য কোনো প্রকার ভয় নাই যাদের আমি রব অভিভাবক হয়ে গেলাম। অভিভাবক মানে আমি আল্লাহ তাদের অভিভাবক। এই দুনিয়াতেও ভয় নাই, পরলৌকিক জগতেও আল্লাহর ওই বান্দা বান্দির জন্য কোনো প্রকার ভয় নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই ইমানটাই তো আমরা মজবুত করতে পারি নাই। কথা বলেন ঠিক কি না?
এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে পাকের অসংখ্য জায়গায় হে আমার ইমানদার বান্দাগণ বলে ডাক দিয়েছেন। আমাদেরকে ইমানদার বলে ডাক দেওয়ার পরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাগণ, আমানু, আমিনু বিল্লাহ। ইমানদার বলে ডাক দেওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার ঈমান আনয়ন করার কথা বলছেন। ইমানদার বলে ডাক দেওয়ার পরে আবার কেন ঈমান আনয়ন করার কথা বললেন? তার মানে রব আল্লাহর বান্দা বান্দিকে বুঝাইয়া দিতে চান, ও আমার বান্দা বান্দিরা, তোমাদের ইমানের ভেতরে যত প্রকার ভেজাল আছে সমস্ত ভেজাল ছেড়ে দাও। ইমানের ভেতরে যত প্রকার ত্রুটি আছে সমস্ত ত্রুটিগুলি ঝেড়ে ফেলে দাও। মুসলমান আল্লাহর বান্দা, আমাদেরকে ইমানদার হতে হবে, খাঁটি ইমানদার হতে হবে। আর যারা ইমানদার হবে, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় পাবে। ইমানদার কুশ্চিন কালেও কোনো ব্যক্তিকে ভয় পেতে পারে না। কথা বলেন ঠিক কি না? যদি কোনো ব্যক্তিকে ভয় পায়, কোনো নেতাকে ভয় পায়, কোনো মানুষকে ভয় পায়, বুঝতে হবে আল্লাহর ওই বান্দা এখনো ইমানদার হতে পারে নাই। মুসলমান চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? আল্লাহর পয়গম্বরের সাহাবী বিলালে হাবশিকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। শুধু বিলালে হাবশিকে না, হযরতে আবু বকরকে, হযরতে ওমরকে পর্যন্ত আঘাত করা হয়েছে। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কত আঘাত করা হয়েছে। পিটতে পিটতে পুরো শরীরটা ক্ষত বিক্ষত হয়েছে, রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর শুধুমাত্র প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দাওয়াতটা দেওয়ার কারণে কাফের মুশরিকেরা তাকে আঘাত করেছে। মারের পর মার, আঘাতের পরে আঘাত, তার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, পুরা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, রক্ত ফিনকি দিয়ে আল্লাহর জমিনে বের হয়ে গেছে। কাফের মুশরিকেরা পিটাইতেছে আর বলতেছে, এই কালেমা ছাড়, এই কালেমা ছাড়। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনাকে যতই পেটে ততই আনন্দ পায়, যতই মারে যতই বলে, এই কালেমা ছাড়, মুহাম্মাদের এই কালেমা ছাড়। আবু যর আরো হাসে, জবান থেকে শুধুমাত্র একটি কথাই বের হয়ে যায়, আহাদ আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার জীবন দেব, তারপরেও এই কালেমা ছাড়তে রাজি না। জোরে বলেন সুবহানাল্লাহ।